আমরা এখন আছি মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে। বুকিত হচ্ছে মালয়েশিয়ার সেই স্থান যেখানে পর্যটকের কথা চিন্তা করে তাদের মনোরঞ্জনের যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ পার্টি সেন্টার, বার, পাব থেকে শুরু করে সব কিছু আছে এই বুকেতে। মালয়েশিয়ার নাইট লাইফ মূলত বুকেতকে কেন্দ্র করে, অর্থাৎ মালয়েশিয়ার নাইট লাইফের পুরোটাই প্রায় বুকেত কেন্দ্রিক। মুসলিম দেশ হলেও মালয়েশিয়ার নাইট লাইফ কোনো অংশে থাই নাইট লাইফ থেকে কম নয়। bukitbintang তার স্ট্রিট ফুডের জন্য বিশ্ববিখ্যাত। এছাড়াও বুকেতের একটা বিশেষ পরিচয় আছে, আর সেটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া এই বুকেতেই অবস্থিত। কথাটা শুনতে খারাপ লাগলেও পর্যটক আকর্ষণের জন্য এই রেড লাইট এরিয়াগুলো বিশেষ ভূমিকা রাখে। তাই পর্যটকের কথা চিন্তা করে মালয়েশিয়ান গভর্নমেন্ট এখানে পর্যটকদের জন্য যাবতীয় বিনোদন ব্যবস্থা রেখেছে। চলেন আজকে আপনাদের মালয়েশিয়ার রঙিন জীবনের সাথে পরিচয় করিয়ে দিই। আপনি যদি নাইট লাইফে অভ্যস্ত হয়ে থাকেন, অর্থাৎ কোনো দেশ ট্রাভেলে গেলে সে দেশে রাতের সৌন্দর্য আপনাকে টানে, সেক্ষেত্রে মালয়েশিয়ার bukitbintang হচ্ছে আপনার জন্য বেশি স্থান। বুকেতে আপনারা আপনাদের মনোরঞ্জনের জন্য সব কিছু পেয়ে যাবেন। সব কিছু মানে সব কিছু। মালয়েশিয়ার বিখ্যাত টাইম স্কয়ার শপিং মল এই বুকেতেই অবস্থিত। তাছাড়াও যারা মালয়েশিয়া ঘুরতে এসে সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে চান, তারা টাইম স্কয়ার শপিং মল থেকে কিনতে পারেন। এটা নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ রইল। আমরা এখন বুকেতের ওয়ার্কিং স্ট্রিটে আছি। মালয়েশিয়ানরা বুকেতকে নিউ ইয়র্ক সিটির টাইম স্কোয়ারের সাথে তুলনা করে থাকেন। যদিও আমরা এখন ওয়ার্কিং স্ট্রিটে আছি, তাই বুকিত বিনতাংয়ের সিটি ভিউটা আপনাদের দেখাতে পারলাম না। বুকেতে আসলে অবশ্যই এই রোড সাইড ফ্রুটসগুলো ট্রাই করবেন। এগুলো তারা ভীষণ হাইজিন মেনটেন করে সেল করে। এখানে আপনারা প্রায় সব ধরনের ফল পেয়ে যাবেন। আর প্রতি গ্লাস ফ্রুটসের দাম তারা রাখে 5 RM বা মালয়েশিয়ান রুপি, যা বাংলা টাকায় দাঁড়ায় 125 টাকা। আপনারা যদি বুকিত বিনতাংয়ের সিটি সাইডে যান, তাহলে বুঝতেই পারবেন না যে আপনারা মালয়েশিয়াতে আছেন। বুকিত বিনতাংয়ের রোড সাইডের বিল্ডিংগুলোতে বিশাল বিশাল সাইজের টানানো জায়ান্ট স্ক্রিনগুলো আপনাকে নিউ ইয়র্ক সিটির অনুভূতি প্রদান করবে। পুরো মালয়েশিয়া যখন ঘুমায় তখন bukitbintang জেগে ওঠে। সারা রাত ধরে এখানকার ক্লাব, পার্টি সেন্টারগুলো খোলা থাকে। রাত যত গভীর হয় বুকেতের রাস্তাগুলো রাতের পরিতে পরিপূর্ণ হয়ে যায়। আপনারা যদি থাইল্যান্ড যেয়ে থাকেন আর ভাবেন মালয়েশিয়াতে এই ব্যাপারটা মিস করবেন, তাহলে ভুল ভাবছেন। আমি আগেই বলেছি, মালয়েশিয়ার night life Thai night life থেকে কোনো অংশেই কম নয়। আর যদি মনে মনে থাই মাসাজকে মিস করে থাকেন, সেটারও কোনো কারণ নেই, কারণ এখানে প্রচুর পরিমাণে মাসাজ সেন্টার আছে, যা একটু পরে আমি আপনাদের দেখাবো। bukitbintang একটা সময় মালয়েশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া ছিল। পরে পর্যটকের কথা চিন্তা করে একে হালকা মডিফিকেশন করা হয়, অর্থাৎ আধুনিকীকরণ করা হয়, যার ফলশ্রুতিতে এখানে প্রচুর বার আর পার্টি সেন্টার স্থাপন করা হয়।
এর সাথেই ওয়ার্কিং স্ট্রিটের পাশেই স্ট্রিট ফুডের পসরা বসানো হয়। এতে করে যাতে পর্যটকরা হাঁটতে হাঁটতে মালয়েশিয়ান লোকাল ফুডের স্বাদ নিতে পারেন তার ব্যবস্থা করা হয়। এর ফলে ক্রমেই bukitbintang পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রতে পরিণত হয়। এছাড়াও ওয়ার্কিং স্ট্রিটের বিভিন্ন স্ট্রিট ফুডের স্বাদ আপনারা এখানে বসেও নিতে পারেন। একটা ব্যাপার খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে মালয়েশিয়াতে জাপানিজ আর চাইনিজদের আধিক্য লক্ষ্য করা যায়। এখানে প্রচুর পরিমাণে জাপানিজ আর চাইনিজরা travel করে থাকে, আর জাপানিজরা তাদের সেকেন্ড হোম হিসেবে ফার্স্ট চয়েসে মালয়েশিয়াকে রাখে। ওয়ার্কিং স্ট্রিটে আপনারা স্ট্রিট ফুডের পাশাপাশি বিভিন্ন সামুদ্রিক ফিশ, কাঁকড়া, অক্টোপাস, ব্যাঙ সাপসহ প্রায় সব কিছু পেয়ে যাবেন। আবার যারা বিভিন্ন পোকামাকড়ের ফ্রাই পছন্দ করেন তারাও এখানে নিরাশ হবে না। এখানে অনেকগুলো চাইনিজ ফ্রুট শপ আছে যারা পর্যটকদের জন্য নানান ধরনের পোকামাকড়ের ফ্রাই সেল করে। প্রচুর পরিমাণে পর্যটকেরা এই স্ট্রিট ফুড খেয়ে থাকেন। প্রায় প্রতিটি দোকানের সামনেই ছোট ছোট ভিড় লক্ষ্য করা যায়। আমরা যেহেতু মুসলিম, তাই এসব ভাজা পোড়া খাবার সাহস করিনি। আমরা ফ্রুট চাট নিয়েছিলাম। এই শপটিতে আপনারা octopus fry, snakes fry, French fry সহ প্রায় যাবতীয় ফ্রাই পেয়ে যাবেন। আমরা ইতিমধ্যে বুকিতের রেড লাইট এরিয়ার মধ্যে প্রবেশ করেছি। এটাই হচ্ছে মূলত বুকিত বিনতাংয়ের রেড লাইট এরিয়া। এই এরিয়াতে প্রচুর পরিমাণে মাসাজ সেন্টার আছে। আপনারা চাইলেই এই মাসাজ সেন্টারগুলো থেকে মাসাজ নিতে পারেন। তবে থাইল্যান্ডের থেকে এখানে মাসাজ প্রাইসটা একটু বেশি। থাইল্যান্ডের মাসাজ প্রাইস অলমোস্ট প্রায় সব জায়গায় সেম। তারা মাসাজের জন্য পার আওয়ার 400 বাত নিত, যা বাংলা টাকায় দাঁড়াতো 1200 টাকা। কিন্তু মালয়েশিয়াতে মাসাজ প্রাইসটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। এখানে প্রায় 70% massage centre per hour 100 RM করে নেয়। 1 RM সমান 25 টাকা, অর্থাৎ 100 RM গুণন 25 সমান 2500 টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়। আবার কিছু কিছু মাসাজ সেন্টার কিছুটা কম নিলেও সেই পরিবেশগুলো আপনাদের ভালো লাগবে না। তবে একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো থাইল্যান্ডে আমরা ফিমেল আর ফিমেলদের মধ্যে গুলিয়ে ফেলি, কিন্তু মালয়েশিয়াতে সেটা হয় না। এখানে এরকম কিছু মাসাজ সেন্টার আছে যেখানে শুধু তৃতীয় লিঙ্গের লোকেরাই কাজ করে, অর্থাৎ যারা ওই টাইপের লোক তারাই শুধু ওইগুলোতে যায়। মাসাজ সেন্টারগুলোর পাশাপাশি বুকিতের প্রায় সমস্ত রাস্তাগুলোতেই আপনারা রাতের পরিদের দেখা পাবেন। আর মালয়েশিয়াতে অপেক্ষাকৃত স্ক্যাম কম হয়ে থাকে, তাই এখানে চলতে ফিরতে ভয়ের কোনো কারণ নেই। রাত যত বৃদ্ধি পাচ্ছে বুকিতের বন্যরূপ তত প্রকাশ পাচ্ছে।
লোক সমাগমে বুকেতের রাস্তাঘাট, ক্লাব, পার্টি সেন্টারগুলো পরিপূর্ণ হয়ে উঠেছে। মালয়েশিয়ার রাস্তাঘাটের পাশে কিছু মালয়েশিয়ান লোকাল ফল পাওয়া যায়, যা আমাদের দেশে পাওয়া যায় না। ফলগুলো দেখতে অদ্ভুত হলেও খেতে অনেক সুস্বাদু। সময় সুযোগ থাকলে ট্রাই করতে পারেন। চীন, জাপানিজ, ইউরোপিয়ানদের পাশাপাশি মালয়েশিয়াতে অনেক মুসলিম দেশের পর্যটকরাও এসে থাকে। malaysia মুসলিম প্রধান দেশ হওয়ায় এখানে চাইনিজ বা জাপানিজ ফুডের পাশাপাশি প্রচুর হালাল মুসলিম ফুড পাওয়া যায়। সুতরাং মালয়েশিয়াতে আপনাদের হালাল ফুড নিয়ে কোনো চিন্তা করতে হবে না। বুকেতের ওয়ার্কিং স্ট্রিটে হাঁটতে হাঁটতে কখন যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 2টা বেজে গেছে, কিন্তু এই পরিবেশ দেখে বোঝার কোনো উপায় নেই। এত পর্যটকের আনাগোনা দেখে মনে হচ্ছে সবেমাত্র সন্ধ্যা হলো। তবে আপনারা যারা বাজেট ট্যুর করেন তারা চেষ্টা করবেন 7-Eleven থেকে কেনাকাটা করতে। এশিয়ান কান্ট্রিগুলোতে 7-Eleven একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, যেখানে পণ্যের প্রাইস যা থাকে তারা শুধুমাত্র আপনাদের কাছ থেকে তাই নেবে। তবে যে কটা দেশ travel করেছি তার মধ্যে malaysia আমার কাছে বেশি বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। মালয়েশিয়াতে অনেক কম বাজেটেই থাকা, খাওয়া ও ঘোরাঘুরি করা যায়, যা অন্য কোথাও সম্ভব না। মালয়েশিয়াতে বাংলা টাকা 200 টাকা দিয়ে আপনারা পেট ভরে গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবেন। আর বুকেতের এই স্ট্রিট এরিয়াতেই আপনারা প্রচুর বাংলা খাবারের দোকান পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে পর্যটকেরা এই স্ট্রিট ফুড খেয়ে থাকেন। প্রায় প্রতিটি দোকানের সামনেই ছোট ছোট ভিড় লক্ষ্য করা যায়। আমরা যেহেতু মুসলিম, তাই এসব ভাজা পোড়া খাওয়ার সাহস করিনি। আমরা ফ্রুট চাট নিয়েছিলাম। তবে বুকিত বিনতাংয়ের এই ওয়ার্কিং স্ট্রিটে আসলে আপনাদের কখনো মনেই হবে না যে আপনারা কোনো মুসলিম কান্ট্রিতে আছেন। বুকেতের এই পরিবেশটা অনেকটা পাতায়া ওয়ার্কিং স্ট্রিটের মতো। malaysia এর বুকেতে এরকম বেশ কয়েকটা লাইন আছে, যার একটিতে ওয়ার্কিং স্ট্রিট, যেখানে পর্যটকেরা হাঁটতে হাঁটতে মালয়েশিয়ান লোকাল ফুডের স্বাদ নিতে পারেন। পাশের লাইনে রয়েছে বার, ক্লাব বা পার্টি সেন্টার। ওয়ার্কিং স্ট্রিট থেকে তার দূরত্ব সর্বোচ্চ 200 মিটার। থাইল্যান্ডের পার্টি প্লেস বা ক্লাবগুলো ওপেনলি দেখা গেলেও মালয়েশিয়ারগুলো বাইরে থেকে দেখা যায় না। তাই ক্লাব বা পার্টি সেন্টারগুলো মজা নিতে চাইলে আপনাদের এন্ট্রি করে ভিতর প্রবেশ করতে হবে। ক্লাবের বাইরে দাঁড়িয়ে থাকা রাতের পরীগুলো নানা অঙ্গভঙ্গি করে আপনাদের আকর্ষিত করার চেষ্টা করবে। ওয়ার্কিং স্ট্রিটে হাঁটতে হাঁটতে আমরা বুকিত বিনতাংয়ের রেড লাইট এরিয়াতে চলে এসেছি। বুকিতে অনেকগুলো মাসাজ সেন্টার আছে, এর মধ্যে পুসাত সানশাইন অন্যতম। সানশাইন মাসাজ সেন্টার থেকে একটু সামনে এগুলোই আপনারা 5 স্টার মাসাজ সেন্টার পেয়ে যাবেন। সানশাইন মাসাজ সেন্টারে শুধুমাত্র গার্লসরা সার্ভিস প্রদান করে থাকে, আর 5 স্টার মাসাজ সেন্টারে গার্লস বয়েজ উভয় সার্ভিস প্রদান করে থাকে। আপনারা যারা কম বাজেটে মাসাজ নিতে চান, আশা করছি তারাও এখানে হতাশ হবে না, কারণ এই এরিয়াটা পুরোটাই মাসাজ সেন্টারে ভরা। ডানে বায়ে যেদিকে তাকাবেন শুধু মাসাজ সেন্টার আর মাসাজ সেন্টার, আর প্রতিটাতেই দামাদামি করার সুযোগ আছে।
তাই যেটাতেই কম পাবেন সেটাতেই সার্ভিস নিতে পারবেন। অনেকেই আছেন এই পার্লারগুলো থেকে সার্ভিস নিতে লজ্জা পায়। যারা একটু প্রাইভেসি খুঁজেন তারা এই লাইন দিয়ে হেঁটে গেলেই অনেকগুলো পার্লার গার্ল পেয়ে যাবেন, যারা পর্যটকদের চাহিদা মতো সার্ভিস প্রদান করে। এই ছিল আমার Malaysia নাইট লাইফ নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।